সবাইকে। আজকে আমরা আছি সাউথ 24 পরগনা বিস্তীর্ণ এলাকা জুড়ে, কুলতলি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আজকে মাছ চেক করা হচ্ছে। তো আজকে আমরা চেক করব, 2 মাস অলরেডি হয়ে গেছে, এমনি সিম্পলভাবে ফেলে রেখেছে মাছটা। তো এই এলাকা জুড়ে সেইভাবে কোনো অ্যাওয়ারনেস নেই। তো 2 মাসের মাছটা কতটা বেড়েছে আর আমরা মেডিসিন দিয়ে কতটা বাড়াতে পারি আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো 2 মাসে অলরেডি কিন্তু মাছ আমাদের উঠছে, বাট এখানে 2 মাসে কিন্তু এখনও মাছ রেডি হয়নি। তো সেই মাছটার কী রেজাল্ট হয়েছে আপনাদেরকে তুলে ধরবো। এবার এই এলাকা জুড়ে আমরা প্রোগ্রাম করব রীতিমতো, আমরা তো প্রতি সপ্তাহে আসছি, প্রোগ্রাম করে দেখব যে এই এলাকাতে ওনারা যেভাবে করছে, এবার আমরা যদি কোনো ফিশারিতে করি সেই ফিশারিতে কেমন রেজাল্ট হচ্ছে। তো সেগুলো তুলে ধরার জন্য আজকে ভিডিওটা। এবং আমি এই টোটাল পুকুরের যে মাছ রয়েছে বাগদা চিংড়ি, দাদা 2 মাস হয়ে গেছে ছেড়েছে, সেই মাছটাও আপনাদেরকে তুলে ধরবো। তুলে ধরার পরে এবার আমরা আগামীতে কোনো ফিশারিতে এখানে রেডি করলে কি কি রেজাল্ট হচ্ছে সেগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন দেখে নেওয়া যাক। এই জায়গাটার নাম কি? এক নম্বর গ্রানকাটি, যেখানে আমরা আছি একটা 5 বিঘা ফিশারিতে। তো মাছটা চেক করবো, দাদা খেপ মারবে। তো চলুন, উনি একদম সিম্পলভাবে মাছ ফেলে রেখেছিলেন। তো সেই মাছটা কি অবস্থাতে রয়েছে মাছ,
মাছ করতে চায় না, সেগুন যাবে কোথায় যাবে?
হ্যাঁ হাতে মনে জাল হলে তবে
কেরাম হয় তারপরে করবেন, কোনো অসুবিধা।
তো খেপ দেওয়া হলো। একদম সিম্পলভাবে মাছ চাষ করছেন দাদা। তো সেগুলো একটু দেখবো কি কেমন রেজাল্ট হচ্ছে, কতটা কি ভালো হয়েছে। মাছগুলো একটু চেক করবো। মেন কথা, বাগদা চিংড়ি যদি সঠিকভাবে যদি না পরিচর্যা করা যায়, খোলস চেঞ্জ যদি সঠিকভাবে না হয়, সেই মাছ কিন্তু সেইভাবে বাড়ে না।
আমাদের গল্প হচ্ছে 2 মাসের মাছটা আমরা বিক্রি করি না 50 করে দিনের মধ্যে। আমাদের কালচারের সাথে আমরা নতুন এসেছি এখানে একটা
তো কত হাজার মাছ ছাড়া দাদা? 5 বিঘাতে 10,000 মাছ ছাড়া।
তারা কি করতে পারে?
কিন্তু আমরা অলরেডি একটা খেপ দিয়েছি।
আমার 10টা স্টোরেতে কোনো দরকার নেই, আমাদের একটা দিলেই হবে।
মেন কথা, যদি কোনো পুকুরে যদি কমপ্লিটলি মাটি থেকে সমস্তভাবে না ঠিক করা হয়, তাহলে বাগদার পিন কিন্তু সেই অর্থে কিন্তু জন্মায় না।
একটা করে আপনি বাগদা করতে পারেন, সাদা মাছ করতে পারেন, দাদা আপনার বাগদা ঠিক আছে। মিনিগুলো আসবে তোমাদের মিন সবার এ টু জেড শুধু কেনাকাটা হবে না,
তো চলুন আমরা আরও কিছু খেপ দিয়ে দেখব মাছগুলো, তারপরে আরও আলোচনা করছি আপনাদের সাথে।
সব কেটে গেল নাকি?
তো চলুন আরও একটা খেপ দেওয়া হয়েছে, তা থেকে দেখব কি মাছ হচ্ছে। দেখুন, সর্ববৃহৎ আপনারাও দেখেছেন, 10,000 বাগদা যদি সঠিকভাবে পরিচর্যা করে অক্সিম্যাক্স দিয়ে যদি করা হয়, মাছ কিন্তু কাটে না। আপনারা দেখেছেন এখানে দাদা ন্যাচারালি জল তুলে কিন্তু ছেড়ে দিয়েছেন। তো দুটো খেপ অলরেডি দিয়েছি, এখনো বাগদা চুরে আসেনি, দেখবো আরো এসছে এটা। তো ফ্রেন্ডস, 10,000 বাগদা ছাড়া কিন্তু। তো বাগদা কেন দেখুন, নর্মালি কিন্তু বাগদা সেইভাবে জন্মায় না, কিন্তু এই 10,000 বাগদা কত কুইন্টাল বাগদা হতে পারে আপনারা প্রত্যেকেই কিন্তু জানেন। চলুন আরও কিছু খেপ দিয়ে দেখবো। দাদা অলরেডি ব্যস্ত আছে, তবু আমরা এলাকা পরিদর্শনে এসেছি, প্রত্যেকটা ফিশারিতে যাব এবং সেই ফিশারি বিভিন্ন প্রবলেম সেগুলো একটু বলার চেষ্টা করবো। সব থেকে বড় কথা যেটা, মাছ যদি না জন্মায়, আপনি 1 লাখ মাছ ছাড়লেও কিন্তু সেই অর্থে রেজাল্ট আসবে না। আরও একটা দেখবো 10,000 বাগদা। এখানে নর্মালি কোনো কিছু কিন্তু দেওয়া হয়নি, একদম সিম্পলি উনি ওনার মতো করে ছেড়েছিলেন, সেই একদম নর্মাল পদ্ধতিতে উনি যেভাবে করতেন বাপদাদার আমলে। চলুন আরও কিছু দেখবো। এখানে বহুদিন করে ছাড়ানো হয়।
এই চেম্বারটা কত কাজে লাগবে জানো?
আমি তাই বলছি হেভি কেমন। তো ফ্রেন্ডস আরও একখানা খেপ, এটা 3 নম্বর খেপ চলছে। 10,000 বাগদা কিন্তু ছাড়া। আজকে আমরা 2 বিঘা 3 বিঘা জায়গা খোঁজার জন্য পাগল হয়ে যাই, কিন্তু এখানে লক্ষ লক্ষ বিঘা কিন্তু জায়গা পড়ে আছে।
কি মাছ পড়েছে ওটা? চেলা।
টোটালি 10,000 বাগদা সিম্পলি নর্মালি ছেড়েছিল। দাদার মুখ থেকেও আমরা শুনবো যে দাদা এখানে কিভাবে কি ছেড়েছিল, কিভাবে দিয়েছিল। এক পিস বাগদা এখনো কিন্তু ওঠেনি 3খানা খেপ দেওয়ার পরে। চলুন দাদা আরো কনফিডেন্স নিয়ে আরো একটা খেপ দেবে।
পড়ছে না।
একদম ওই পারে একখানা ফেলে দেখা তো।
তো ফ্রেন্ডস টোটালি 5টা খেপ করা হলো, 10,000 বাগদা ছাড়া ছিল। সিম্পলভাবে উনি মাটি জল তুলেছেন, জল তুলে সিম্পলভাবে চুনফুন দিয়ে তৈরি করেছিলেন। 5খানা খেপ দেওয়া হয়েছে, এক পিসও বাগদা পড়েনি। তো ফ্রেন্ডস একটু যদি গুছিয়ে না করেন, আপনারা যদি না গুছিয়ে এগুলো না করেন, তাহলে কিন্তু এইভাবে কিন্তু আপনাদেরকে মরতে হবে এবং প্রচুর পরিমাণে ক্ষতি হবে ফ্রেন্ডস। তো আপনারা এবার চিন্তা ভাবনা করবেন, কমেন্ট করবেন ফ্রেন্ডস, যে কালচারে করা উচিত, মেডিসিন দিয়ে করা উচিত কিনা। সারা দুনিয়া কিন্তু এগিয়ে যাচ্ছে, আপনাদেরকেও এগোতে হবে। তো আসুন সবাই মিলে কালচারে করি, কাজ করি, এগিয়ে যাই সবাই মিলে। Thank you so much.